তাদেরকে সমস্যায় ফেলার জন্য তারা কিভাবে উঠে পড়ে লেগেছে তাই আমি প্রত্যেককে বললাম আমাদের সজাগ হতে হবে আমাদের শেষ বিচারের শেষ আশ্রয় হচ্ছে কোর্ট কোর্টকে যদি এরা কুলসিত করে ফেলে কোর্টকে যদি এরা গিলে নেয় এরা তো সর্বাগ্রাসী তাহলে আমরা বিচারটা কোথা থেকে পাব আজকে ভাবতে অবাক লাগছে কোন বিচারপতি এদের চুরির বিরুদ্ধে কথা বললে চুরির বিরুদ্ধে সিবিআই ইডিকে তদন্তের ভার দিলে কোন বিচারপতি কাউকে যদি বলে সম্পত্তি কি করে অত তার হিসাবটা দিতে হবে কোন বিচারপতি পুলিশ বা পুলিশ সবার অ্যাকশন নিয়ে যদি কোনো অর্ডার করে কি দেখছি আমরা যে সমস্ত বিচারপতিরা ন্যায় প্রতিষ্ঠার জন্য তাদের ক্ষমতা সর্বোচ্চ ক্ষমতা লাগিয়ে জনগণের কথা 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 গণতন্ত্রের বিচার ব্যবস্থার যে রায়গুলো দিচ্ছে অনেক ক্ষেত্রে শাসকের বিপক্ষে যাচ্ছে শাসকের এতে ঈর্ষা হচ্ছে শাসকের এতে হিংসা হচ্ছে শাসক সুকৌশলে তার গুণ দিয়ে কারো বাড়ির কাছে পোস্টার লাগিয়ে দিচ্ছে কারো স্বামীকে দেখে ডিস্টার্ব করছে সিআইডি দিয়ে কারো এজিলাস বয়কট করছে কারো নামে মিথ্যা ভাবে তাকে আক্রমণ করছে কোন সময় মিডিয়ার মাধ্যমে কাউকে বসিয়ে দিয়ে সেই সমস্ত বিচারপতিদেরকে তারা কুলসিত করার চেষ্টা করছে তাই আমি একজন জনপ্রতিনিধি হিসাবে মানুষের কাছে আহ্বান রাখতে চাই আগিয়ে আসুন গর্জে উঠুন আমাদের বিচারের শেষ স্থলটা যদি আজ কুলসিত হয়ে যায় আমাদের বিচারের শেষ স্থলটা যদি আজকে কারো কুক্ষিগত হয়ে যায় তাহলে আমরা কোথায় বিচার পাব তাই আমি আপনাদের বলবো যে সমস্ত সাহসী বিচারপতিরা আজকে আমাদের কথা ভেবে জনগণের কথা ভেবে ন্যায়ের জন্য তারা সিটটা সোজা রেখে তারা কাজ করে যাচ্ছে তাদেরকে যদি শাসক নামক কোন যন্ত্র ডিস্টার্ব করতে যায় আমরা সেই শাসক নামক যন্ত্রকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে সেখান থেকে আমরা বিসর্জন দেব সেখান থেকে তাদের কেটে গঙ্গায় ছুঁড়ে ফেলবো হবে তো নাকি ভাই আমার যদি আজকে বিচার ব্যবস্থার জজেদেরকে ভয় পাইয়ে দেয় যদি তারা ভয় পাবে না কিন্তু সে চেষ্টা করছে আজকে একটা পত্রিকায় দেখে আমি ভয় পেয়ে গেলাম রীতিমতো এক বিচারপতির স্বামীকে সিআইডি ডেকেছিল ডেকে দীর্ঘক্ষণ তাকে বসিয়ে রেখেছে ইন্টারোগেশন করতেই পারে কিন্তু এমন কিছু অন্যায় করেছে তার সাথে ওখানে বসিয়ে সেই জন্য সেই বিচারপতির স্বামী সে নিজে একজন অ্যাডভোকেট সে নিজে একজন অ্যাডভোকেট তাকে যদি এরকম তার সাথে খারাপ আচরণ করে তাহলে সাধারণ মানুষের সাথে কিভাবে করছে ভাবতে পেরেছেন সেই অ্যাডভোকেট মহাশয় রাষ্ট্রপতিকে চিঠি করেছে প্রধানমন্ত্রীকে চিঠি করেছে মুখ্যমন্ত্রীকে চিঠি করেছে রাজ্যপালকে চিঠি করেছে যে তার সাথে কিভাবে আচরণ করা হয়েছে ভাবুন ভাবার সময় এসেছে ভাবা প্র্যাকটিস করুন তো আমাদেরকে তৈরি হয়ে থাকতে হবে আগামী দিনে যদি বিচারপতিদের সম্পর্কে এই ধরনের কেউ মন্তব্য করে যারা সিট দ্বারা সোজা রেখে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য তাদের সর্বোচ্চ ক্ষমতা লাগাচ্ছে তাদেরকেও যদি কেউ ডিস্টার্ব করে অথবা তাদেরকে তাদের নামে এই ধরনের কুৎসিত করে আমরা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো এই প্রস্তুত আমাদেরকে থাকতে হবে কি রাজি আছেন তো নাকি ভাই রাজি আছেন তো নাকি প্রয়োজনে তাদের জন্য কলকাতা রাজপথে আমাদের যদি যেতে হয় যাবেন তো নাকি এটা মাথায় রাখবেন এটা এখানে কোনো বিচারপতির ফ্যাক্টর নয় বিচারপতিটা প্রশ্ন নয় ওই সিটটাকেও যদি আজকে প্রভাবিত করে দেয় ওই সিটটাকেও যদি আজকে কিনে নেয় আপনি তাহলে কোথায় গিয়ে আর বিচারটা পাবেন আপনার সাথে অন্যায় হচ্ছে আপনি লোকাল থানাতে যাচ্ছেন সেই লোকাল থানাও আপনাকে বিচার দিচ্ছেন না অবশেষে আপনি কোর্টের দ্বারস্থ হচ্ছেন সেই কোর্টের বিচারকের চেয়ারটাকে এরা কুলুসিত করার চেষ্টা করছে সেই কোর্টের বিচারকের কেউ আজকে প্রভাবিত করার চেষ্টা করছে আমি আপনি জনগণ যদি সজাগ না থাকি ওই সিট সিটটা কিন্তু কুলুসিত হয়ে যেতে পারে এটা মাথায় রাখবেন আপনি আমি যদি না সজাগ থাকি আপনি আমি সক্রিয় না থাকলে গণতন্ত্র ভুলণ্ডিত হয়ে যাবে আপনাকে আমাকে সক্রিয় থাকতে হবে সজাগ থাকতে হবে এবং আওয়াজ তুলতে হবে ওই সমস্ত বিচারপতির পাশে থাকতে হবে যে সমস্ত বিচারপতিরা আমাদের জন্য সমাজের জন্য দেশের জন্য ন্যায়ের জন্য সমাজ থেকে সমাজকে দুর্নীতিমুক্ত করার জন্য যারা নিয়োজিত আছে তাদেরকে যারা ডিস্টার্ব করছে যারা ডিস্টার্ব করছে তাদের বিরোধিতা করে যারা ন্যায়কে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে তাদের কলমের মাধ্যমে আমাদের ক্ষমতার মাধ্যমে তাদের অর্ডারের মাধ্যমে তাদের